যে কারণে কুন্তলাকে ঝাড়ু পেটা করে বাড়ি থেকে বের করলো গায়ত্রী দেবী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa র আচার আচরণে সন্তুষ্ট হতে থাকেন গায়ত্রী দেবী। তাই Sudeepa কে বলেন আউটহাউস থেকে বাড়িতে চলে আসতে। অন্যদিকে আদিত্যর বাবা অংশুমান চৌধুরী কুন্তলার সাথে তাল মিলিয়ে Sudeepa কে বাড়ি থেকে বের করার চেষ্টা করছে। তাই কুন্তলা অংশুকে নিয়ে সেই অনাথ আশ্রমে চলে আসে এবং অংশুকে বলে ভেতরে গেলেই সে সবকিছুই জানতে পারবে। তাই অংশু আশ্রমের ভেতরে প্রবেশ করে এবং Sudeepa র সম্পর্কে সব জেনে অবাক হয়ে যায়। অংশুর মনে সন্দেহ লাগতে থাকে, এই মহিলা Sudeepa র সম্পর্কে এত কিছু জানলো কি করে। অন্যদিকে বাড়িতে কালী পুজো উপলক্ষে Sudeepa বাড়ির সবাইকে নিয়ে আনন্দে মেতে ওঠে এবং সবাই মিলে পুজোর কাজ শুরু করে। এদিকে কুন্তলা অংশুকে বলে, এই মেয়েকে বাড়ি থেকে বের করতে হলে এই প্রমাণটাই যথেষ্ট, তাই চলো আমরা তোমাদের বাড়িতে যাই। এই বলে তারা দুজন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিছুক্ষণ পর কুন্তলা ও অংশু এসে বাড়িতে উপস্থিত হয়। অংশু যখন বলে বাড়ি থেকে অলক্ষী বিদায় করতে হবে, তখন বাড়ির সবাই অবাক হয়ে যায়। গায়ত্রী অংশুকে বলে, অংশু, এসব তুমি কাকে উদ্দেশ্য করে বলছো? তখনই কুন্তলা বলে, কার কথা আবার, ওই যে ওই ছোট বউয়ের কথা। গায়ত্রী মনে মনে ভাবে, যে মেয়ের কারণে বাড়িতে শান্তি ফিরে আসছে, সবাই খুব হাসি খুশি থাকছে, বাড়িতে পুজো হচ্ছে, সেই মেয়েকে মা এসব কি বলছে? তাহলে কি এই মহিলা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে আসছে? কুন্তলা যখন আবারও Sudeepa কে নিয়ে বাজে কথা বলতে থাকে, তখনই রেগে যায় গায়ত্রী দেবী। গায়ত্রী দেবী কুন্তলাকে বলেন, আপনি এক্ষুনি আমাদের বাড়ি থেকে চলে যান, আপনি আমার আদিত্যর বউ সম্পর্কে কেন এসব কথা বলছেন? কুন্তলা বলে, এই মেয়ের কোনো বংশ পরিচয় নেই, তাই এক্ষুনি একে আপনাদের বাড়ি থেকে বের না করলে ঘোর অমঙ্গল হবে। কুন্তলার এই কথা শুনে গায়ত্রী একটি ঝাড়ু হাতে নিয়ে কুন্তলাকে বাড়ি থেকে বের হতে বলে। কুন্তলা উপায় না দেখে বাড়ি থেকে বের হয়ে যায় আর অংশু কুন্তলাকে সান্ত্বনা দিতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি কুন্তলাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয় গায়ত্রী দেবী, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।